আজকে এমন একটা জিনিস নিয়ে আসছি যেটা কলসি 100 বছর আগে এটা ইউজ হয়েছে, প্লাস আপনি আরো 100 বছর ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ অ্যান্টিক পুরোনো একটা কালেকশন। তো এখানে কিন্তু আপনার নতুন কোনো কলসি নেই, সম্পূর্ণ হচ্ছে পুরোনো, যেগুলো আগের দিনের কলসি, যারা আগের দিন মানুষ ব্যবহার করছে, ব্যবহৃত কলসি, এই কলসিগুলো, ঠিক আছে। এখানে আপনার যে কলসিগুলো দেখতেছেন, তো এগুলো কিন্তু আপনার এখানে ছোট বড় সাইজ আছে, আপনার নকশা করা আছে, প্লেন আছে, আপনার ছোট বড় সাইজ আছে। তো আমার কাছে এখানে কয়েকটা ডিজাইনের কলসি আছে। তো কেউ যদি চান আপনারা বাসাতে এগুলো ব্যবহার করতে পারবেন, আবার কেউ যদি চান এগুলো আপনারা সাজিয়ে রাখতে পারবেন। তো দেখা যায় আমরা অনেক সময় বাসা বাড়িতে এগুলো ফ্লাওয়ার হিসেবে ইউজও করি, হ্যাঁ, ফুলদানি হিসেবে ব্যবহার করি, খুব পানি খাই রেখে রেখে। তো এগুলো আমাদের কিন্তু এইসব পুরনো জিনিসের কাস্টমার কিন্তু আলাদা, যারা পুরনো জিনিস চায়, যাদের পুরনো জিনিস চাহিদা বেশি, অ্যান্টিক প্রোডাক্ট সাজিয়ে রাখে, হ্যাঁ, তাদের জন্য এই কলসিগুলো দেখতেছেন, এটা ডাবের মতো একটা, হ্যাঁ, মনে হয় একটা ডাব। কলসিটা কিন্তু এটা খুবই ওয়েট আনি, হ্যাঁ, অনেক ওয়েট, প্রায় 3 কেজি মতন এটা ওজন হবে কলসিটার। তো এগুলো আমরা কেজি দিচ্ছি মাত্র 3500 করে কেজি, অনলি 3500 টাকা কেজি। আপনারা এগুলো জানবেন, এগুলো ওইটার দাম আসবে, ঠিক আছে। এই একটা হবে, তারপর হচ্ছে আপনার এই একটা ডিজাইন দেখেন, এটাও আপনার প্রায় 4 কেজি 4.5 কেজি মতন ওজন হবে। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার কারো কাজ করা, এই কাজটা কিন্তু আপনার সম্পূর্ণ হাতে, এগুলো কিন্তু এখন কারিগর নাই, এগুলো অনেক পুরনো পুরাতন। দেখেন কলসি দেখলে কিন্তু আপনার বোঝা যায়, হ্যাঁ। এগুলোর কেজি সেম হচ্ছে আপনার 3500 টাকা কেজি, অনলি 3500 টাকা কেজি। এগুলো আমরা পিসে অনেক দামে বিক্রি করতাম, তো এখন কিন্তু আমরা এটা ডিসকাউন্ট করে দিছি, হ্যাঁ। তারপর যে এই একটা দেখেন, খুব সুন্দর অ্যান্টিক কাজের ভিতরে এটা কিন্তু আপনার ভিতরে কাঁসা, আর যে কালো যে দেখতেছেন উপরে একটা অ্যান্টিক একটা কালার করে দিছে, ওই কালার করার পরে আপনার হাতে নকশা করছে যাতে জিনিসটা ফুটে আর কি, ঠিক আছে। তো এটা দিচ্ছে হচ্ছে আমরা, এটার প্রাইস আমরা 4500 টাকা, এটার প্রাইস ফ্লাওয়ার বেস 4500। তারপর এই একটা দেখতেছেন যে এটা প্রাইস দিচ্ছি আমরা 6500, এটা 6500 টাকা। এগুলো কিনবেন বা ঘরে সাজিয়ে রাখবেন, এগুলো দেখতেও ভালো লাগবে, একটা সৌন্দর্য থাকবে, হ্যাঁ। এই যে একটা কলসি, খুবই নাইস একটা কলসি, দেখেন ব্যাক সাইডটা এগুলো পুরাতন, বুঝছেন, এগুলো পুরোনো প্রোডাক্ট। তো এটার প্রাইস দিয়ে হচ্ছে আমরা মাত্র এটা 9500 টাকা, এটার প্রাইস 9500 টাকা। আর এরপর একটা সাইজ দেখবেন যে বড় যে কলসি, এই যে এই কলসিটা, এটার ব্যাক সাইডটাও দেখেন সেম, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার কালাই করা, এবং কি ভিতরে এগুলো হাতের সাইড থেকে নকশা করা এগুলো, হ্যাঁ। এটা প্রাইস দিই আমরা 14,500 টাকা, এটা প্রাইস 14,500। আর এটার ভিতরে আপনার আরেকটা হবে হচ্ছে আপনার এই যে এটা নকশা কাজ করা, এটা প্রাইস, হ্যাঁ, নকশা করা, এটাও সেম। এগুলো আপনার পানি 10 থেকে 15 লিটার পানি আসবে অনায়াসে। এগুলো আপনার ঢাকনা সহ এটা আছে, এটার প্রাইস দিচ্ছে হলো মাত্র অনলি 9500, এটার প্রাইস অনলি 9500 টাকা। আর এটার ভিতরে আপনার এই একটা আছে প্লেন, এটাও প্লেন, এটার প্রাইস দেবো আমরা 8500। কলসি আমাদের এগুলো আরো অনেক প্রাইস ছিল, এখন আমরা এটা অনেক অনার করে দিছি। আর যারা কমের ভিতর খুঁজে না, দেখেন এই একটা কলসি, এগুলো হচ্ছে পাতলা মুড়ির টিনের মতো, হ্যাঁ, এগুলো মাত্র অনলি 3500 টাকা প্রাইস। এই কলসির প্রাইস মাত্র 3500 টাকা। এগুলো কিন্তু আপনার একদম পাতলা টিনের মতো, হাতে নিলে বুঝবেন এগুলো ওয়েট আপনার 2 কেজি হবে না, ঠিক আছে? এগুলো 3500 টাকা। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে কিন্তু আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর নিউ সুপার মার্কেট, পোস্ট অফিস গেটে ঢুকে হাটের ডান পাশে আমাদের শোরুম।